যায় আনন্দটা। দেখবেন আমাদের বাড়িতে যদি বিবাহ বার্ষিকী, ছেলের মেয়ের জন্মদিন হয়, ওই আনন্দ কি ঘরে দৌড় দিয়ে কেউ করে? পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে দেখে আনন্দটা ওই জায়গায় কেন্দ্রায়িত থাকে কি? আনন্দ ছাপিয়ে যায়। ঠিক তদুপরি বলা হচ্ছে ভগবত ভজনের দ্বারা যে প্রেম পেলেন, আনন্দ, ওই পরমানন্দের বহিঃপ্রকাশে হৃদয়ে যে দোলা আছে, এরই নাম আনন্দ। নাম মঞ্চে উঠে যদি আগের থেকে পা পা দিয়ে কিভাবে নাচতে হবে এই শিখে নাচেন, এটা ভগবত আনন্দ, ভগবান নৃত্য নয়। বোঝা গেল কথা? অন্য কিভাবে পা বেঁকে নাচছে আমিও দেখে দেখে ওইভাবে দর্শক মাতাচ্ছি, এটা প্রকৃত নৃত্য নয়। প্রকৃত নৃত্য হলো এই শিশু যেমন মায়ের হাতে খেলনা পেলে, চকলেট পেলে নাচতে থাকে, ওই নাচ শেখা নয়, আনন্দ ভেতরে প্রবেশ করেছে, তার বহিঃপ্রকাশ, একেই বলে নৃত্য। তেমনি আজ রাধা ভাবে রাধা ঠাকুরানী তার প্রাণনাথ ব্রজনাথকে তিনি ব্রজের নিকুঞ্জ আনছেন, এই জন্য মহাপ্রভু প্রেমাবিষ্ট হয়ে আজানুলম্বিত হয়ে নৃত্য করছেন। আর জগন্নাথই তখন বিস্মিত হচ্ছেন। আমাদের এই রথযাত্রা কিন্তু এই নিকুঞ্জ মন্দিরে গোবিন্দকে, শ্যামসুন্দরকে আনা। সুধীবৃন্দ, এটা গৌড়ীয় গণের ব্রজ মাধুর্য ভজনের যারা, তাদের এই কথাগুলি হৃদয়ে স্পর্শ করবে। কারণ মহাপ্রভু তিনি নিকুঞ্জ মন্দিরে গুন্ডিচাকে বৃন্দাবন ভেবে নৃত্য করে এগিয়ে আনছেন। সুধীবৃন্দ, আজকে আমি সময় নেব না, এখানে বড় বিদ্বজ্জন আছেন, মহাত্মাগণ আছেন, তাদের সামনে ধৃষ্টতা নয় উচিত বেশিক্ষণ কথা বলা। তবু জগন্নাথের তো অনন্ত মহিমা, অনন্ত লীলা, কিন্তু আমি সাংকেতিক কিছু সূত্র বলছি। এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা, জগন্নাথ বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন, তার কথা একবার আসা উচিত রথযাত্রা। যিনি শ্রীপুরীর মন্দির নির্মাণ করলেন, জগন্নাথের প্রতিষ্ঠা করলেন, তার কথাটি আসা উচিত। এই রাজা ইন্দ্রদ্যুম্ন, আপনারা জানেন, রাজা হয়ে ভগবানের সেবা করা যাবে না বিদায় আপনারা জানেন জগন্নাথ প্রতিষ্ঠার আগে, মন্দির প্রতিষ্ঠার আগে তিনি রাজমুকুট ছেড়েছিলেন। সহজ কথা, ভগবত ভজন। লক্ষ্য করুন, যদি অভিমান থাকে তবে আপনি ভগবত সেবার অধিকারী। আমি অমুক, যদি এই অভিমান কখনো থাকে আপনার, আপনি ভগবান, এই জন্য তো দাস বলা হয়। পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন সাধারণ নন উনি, উনি ওনার রাজত্ব ছেড়েছিলেন। এবং জানেন আমাদের প্রতাপ এই পুরীর গজপতি মহাপ্রভু কৃপার জন্য ঝাড়ুদার হয়েছিলেন। যতদিন রাজ উপাধি ছিল ততদিন মহাপ্রভুর কৃপা। এ দ্বারা আমরা কি সংকেত পাচ্ছি? আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি ধনী, আমি এই আশ্রমের মালিক, এই জাতীয় অভিমান থাকলে জগন্নাথের সেবক হওয়া যাবে না। এইসব জিনিসগুলো আমাদের আজকে পরিচয় দিতে গিয়েই তো বলি আমার হাতে গড়া, আমি এই আশ্রমের কর্তা, কর্ণধার, খবরদার। রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি রাজমুকুট ছাড়লেন। ত্যাগ না করলে ভগবানের সেবা হওয়া যায়, সেবা করা যায়? পরীক্ষিত মহারাজ কি এমনি কৃপা পাবে? রাজমুকুট ছেড়ে দিলেন, চক্রবর্তী সম্রাট এক কথাতে রাজমুকুট ছেড়ে গঙ্গা তীরে ভাগবত শ্রবণে বসে গেলেন। খুব সহজ। তবে পরীক্ষিত মহারাজ অনেক কিছু ত্যাগ করেছেন ভাগবত শ্রবণের জন্য। আমরা ত্যাগ করতে পারি তো? ভোগ ত্যাগ করতে পারি তো? উনি চক্রবর্তী সম্রাট। আর একটা কথা বলা দরকার, আজকাল এই মোবাইল নামক যন্ত্রটা পাঠে খুব ব্যাঘাত ঘটে। আমার মাঝে একটা কথা মনে হলো, পরীক্ষিত মহারাজ ভাগবত শ্রবণের পূর্বে মঙ্গলাচরণ যখন সম্পন্ন হলো, তখন দেবতারা, বরুণ, ইন্দ্র, দেবতারা অমৃত কুম্ভ নিয়ে পরীক্ষিতকে পান করানোর জন্য এনেছিলেন এনেছিলেন এটা আপনাদের জানা। আচ্ছা, পরীক্ষিতকে অমৃত স্বীকার করেছিলেন? কথা বলুন, স্বীকার করেছিলেন? কারণ উনি জানতেন যে দেবতারা অমৃত পান করে হয়তো অমরত্ব পেয়েছে এক কল্পে, কিন্তু তাতে তাদের কৃষ্ণ ভক্তি বা উদ্ধার হয়নি। তো যে অমৃত পান করে আমার কৃষ্ণ প্রেম হবে না, সে অমৃত আমার কাছে প্রয়োজন নাই। কৃষ্ণ কথামৃত লীলামৃত পান করে আমি কৃষ্ণের চরণ পাবো, এই জন্য এই অমৃত চাই। উলধ্বনি নয়, কথাটি শুনুন। এখন স্বর্গের দেবতাদের অমৃত ভাণ্ড বা কুম্ভ ত্যাগ করলেন হরিকথা অমৃত আস্বাদনের জন্য। যিনি অমৃত ত্যাগ করলেন কৃষ্ণ কথার জন্য, আমরা সেখানে মোবাইল ত্যাগ করতে পারছি না কৃষ্ণ কথার জন্য। বেজে ওঠে আর কানে হ্যালো হ্যালো করতে করতে এখান থেকে উঠে যায়। অর্থাৎ হরি কথার থেকে তার ওই কথা বেশি প্রয়োজন হয়ে যায়। আমি একটু অনুরোধ করবো যে অমৃত যিনি ছাড়লেন কৃষ্ণ কথার জন্য, আমরা ঘড়ি দেখি বারবার, কটা বাজলো বাড়ি যাওয়ার সময়, ঘড়ি ছাড়তে পারি না, আমরা মোবাইল ছাড়তে পারি না। তো এরকম মন নিয়ে হরি কথা শুনলে কি আর কৃপা হয় গো? কৃপা হয় না। মোবাইল এক যন্ত্রণার নাম হয়ে গেছে। সাধু দর্শনে যায় না সাধুর সাথে সেলফি তুলতে যায় আমরা? সাধু দর্শন আজ বড় কথা না, সাধুর পাশে দাঁড়িয়ে।